মৃত্যু শয্যায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মৃত্যু শয্যার সহিত কালেমা বারবার লোকেরা কালেমার আত্মীয় স্বজন কালেমার তালকিন দেয়, কিন্তু কালেমা মুখে আসে না, বারবার বেঁচে যায়। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালকে পাঠালেন, যাও আলকামারকে কালেমার তালকিন দাও। বিলাল গিয়া আলকামারকে কালেমার তালকিন দেয়, কিন্তু কালেমা মুখে আসে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ চলে গিয়েছে। আল্লাহর নবী তার বিবিকে ডাকলো, বিবি আলকামার কেমন লোক ছিল? বিবি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আলকামার তো ভালো মানুষ ছিল, নামাজ পড়তো, দান সদকা করতো, কোনো ভালো আমল ছিল না, দান সদকা করতো। এবার বিবিকে ডাক দিয়ে বলে, আলকামারের মা কি বেঁচে আছে কিনা? আলকামারের মাকে ডাকা হলো। আলকামারের মাকে জিজ্ঞেস করলো, ওগো মা, আলকামার কেমন লোক ছিল, আপনার সাথে কেমন আচরণ করেছে? বলার সঙ্গে সঙ্গে আলকামারের মা চোখের পানি টপ টপ করে ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে। ডাক দিয়া বলে, হুজুর, আলকামার আমার কথা শুনতো না, শুধু বউয়ের কথাই শুনতো, আবার বলে কষ্ট দিয়েছে। এবার নবী ডাক দিয়ে বলে, আলকামারে বা, এই মুহূর্তে তোমার আলকামারকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। না, তাকে ক্ষমা করব না, আমাকে কষ্ট দিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা রে, লাকড়ি আনো, আগুন জ্বালাও, আলকামারকে আগুনের মধ্যে ফেলে দাও। সঙ্গে সঙ্গে আলকামারের মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামারকে আগুনের মধ্যে ফেলবেন না, তাকে আগুনের মধ্যে ফেলার জন্য তিল তিল করে আমি মানুষ করি না, বড় করি না। ওগো নবীজি, আলকামারকে এই মুহূর্তে আমি ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে আলকামারের জবান থেকে ফুটে উঠছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য মা বাবার সাথে বান্দা খারাপ আচরণ করো না, মায়ের সাথে খারাপ আচরণ করবা, তুমিও রেডি হয়ে যাও, তোমার সাথে তোমার সন্তান কিন্তু বান্দা খারাপ আচরণ করবে। ওরে মুমিন, এই দুনিয়াতে যাদের পিতামাতা চলে গিয়েছে তারা ভালো করে শুনে নাও, মা বাবা কেমন সম্পদ। এই দুনিয়াতে বসে কেউ যদি ভালো আমল করে, সন্তান যদি দুনিয়াতে ভালো আমল করে, এর একটা অংশ, এর একটা হিস্সা মা বাবার কবরে পৌঁছায়। আবার সন্তান গুণা যদি জুলুম করে, বেবিচার করে, অন্যায় করে, পাপাচার করে, এর একটা অংশ বান্দা পিতা মাতার কবরে কিন্তু পৌঁছে যায়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। কোন বান্দা যদি খারাপ কাজ করে, খারাপ কাজের আঞ্জাম দেয়, সাপোর্ট দেয়, ভোট দেয়, রায় দেয়, এর একটা খারাপ আমলের অংশ বান্দা তার আমল নামায় চলে যায়। আবার কোন বান্দা যদি ভালো কাজ করে, ভালো কাজের আঞ্জাম দেয়, সাপোর্ট দেয়, ভোট দেয়, রায় দেয়, এর একটা অংশ বিশেষ বান্দা তোমার আমল নামায় চলে যায়। এখন বান্দা তোমার সন্তানকে তুমি জঙ্গি বানাবা না মাদ্রাসায় পড়াইবা, না দিন শিক্ষা দেবা, না পুলিশ বানাইবা, না বিডিআর বানাইবা, না দারোগা বানাইবা, ওরে বান্দা না ডাকাত বানাইবা, চোর বাটপার বানাইবা, এটা তোমার সিদ্ধান্ত, তোমার রায়, তোমার ফয়সালা কি বানাইবা। আল্লাহ নবীর বিশ্ব নবীর এক আশিক, এক আল্লাহর ওলি। ভালো করে ঘটনাটা শুনুন এ মুমিন, ভালো করে শুনুন। এক আল্লাহ ওলি কবরস্থানের পাশ দিয়ে হাইটে যাচ্ছে, হঠাৎ যায় ঘুমের।